আমার ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হলেন ইমামে আলী আকবর এবং ইমামে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আলী আকবরের বয়স হচ্ছে 18 বছর। 18 বছরের একজন যুবক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর কাছাকাছি যখন আসলেন, ওই মুহূর্তে ইমাম আলী আকবরের পানির জন্য কাতরানো অবস্থা দেখে তিনি দৌড়ে তাঁবুর ভিতরে গেলেন। মা শহর বানু কান্দে পরে স্বামীর পায়, পানির পিপাসায় সেদিন তাদের কলিজা ফাইটা যায়। আল্লাহু আকবার। ও রোজাদার বাবারা, ও রোজাদার মুরব্বী বাবাজিরা গো, এই মুহূর্তে হয়তো কিছুটা অনুভব হচ্ছে কারবালার প্রান্তরে মন লেগেছিল নবীর আওলাদদের। আপনি আমি তো মাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর ওইদিকে এতদিন পর্যন্ত কারবালার প্রান্তর অত্যাচার, পানি দেয় না, ফুরাত নদীর পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে, দুষ্ট জালিমেরা পানি দেয় না। কেমন লেগেছিল নবীর আওলাদদের, তারপরেও মাথা নত করে নাই, অন্যায়কারীদের সঙ্গে হাত মিলায় নাই। ওই মুহূর্তে ইমাম হোসেন গর্দান দিয়েছেন সত্যের জন্য, এত কষ্ট সহ্য করে এই সত্য প্রতিষ্ঠা করেছেন। নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, দ্বীন, ইসলাম যা কিছু পেয়েছেন, ইসলাম জিন্দা হতে হ্যায় হর কারবালা কি বাত, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হয়ে ওই হুসাইনের জন্য যাদের হৃদয় কাঁদে না, আমি মনে করি নিমুখ হারাম বেঈমান ছাড়া তারা কিছু নাও। কারণ আজকে তুমি মুসলমান দাবি করো, আজকে তুমি মসজিদে বুক খুলে আযান দাও, আযান দাও, ইকামত দাও, নামাজ পড়ো, এই রোজা রাখো, দাড়ি রাখো, টুপি মাথায় দাও, মুসলমানের পরিচয় নিয়ে চলো বলে গর্ববোধ করো। রাঙ্গুনিয়ার মুসলমান রে, এই সমস্ত কিছুর অবদান আমার দয়াল নবীর কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন, যিনি মাওলা আলীর সন্তান। করে কোন আল্লাহু আকবার। ওই সিফফিন আকবার। আমার ভাইরা, সিফফিনের যুদ্ধে যাওয়ার সময় মাওলা আলী কারবালার ময়দানের জায়গাটা অতিক্রম করতেছিলেন, তা যেন কেমন কেমন করতেছিল, কারণ আগে থেকেই এই ছোটবেলা থেকেই সন্তানের শহীদের কথা জানতেন, কেমন ত্যাগ। কখনো এই দোয়া কেউ করেন না, মাও করেন নাই, বাপও করেন নাই, নানাও করেন নাই। আল্লাহ এই আইনটা তুমি উদ্যোগ করে নাও, আল্লাহ নাতির কাছ থেকে এটা উঠাইয়া নাও, এটা কিন্তু চান নাই। অথচ দেখা যায় আমার নবী, আমার নবীর নাতি ইমাম হুসাইনকে এক কোলে নিলেন। আমার নবীর একটি সন্তান ছিল ইব্রাহিম, এক কোলের মধ্যে দুই সন্তানকে নিয়ে নবী বৈশা সালাম দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এই দুই সন্তানকে যে আপনি প্রাণ ভরে আদর করতেছেন নবী গো, এই দুই সন্তান থেকে যে কোনো এক সন্তান আল্লাহ উঠিয়ে নিয়ে যাবেন। এখন আপনি ডিসাইড করেন নবী গো, আপনি কাকে রাখবেন, কাকে বিদায় দিবেন। নবী আমার চিন্তা করলেন, আমি যদি হুসাইনের কথা বলি তাইলে আবার আমি কষ্ট পাবে, আমার ফাতেমা কষ্ট পাবে, আমিও কষ্ট। যদি আমার সন্তান ইব্রাহিমের কথা বলি তাইলে শুধু একা আমি নবী কষ্ট পাবো। এই জন্য আমার নবী সিদ্ধান্ত নিলেন, ফাতেমা কষ্ট পাক, আলী কষ্ট পাক, আমি চাই না, আমি একা একা কষ্ট পাই, আমারটা আমি হজম করবো, এটা আমি পছন্দ করি। এই সিদ্ধান্ত নিয়ে নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমি আমার এই সন্তানকে দিতে চাই। এমনি নবীজি নিজের সন্তানকে দিয়ে দিলেন। এক তিন দিন পর নবী ওই সন্তানটা ইন্তেকাল করলেন। এবারে কিছুদিন পর এই সন্তানটা যখন ইন্তেকাল করলেন, হয়ে গেলেন। এবারে যখন ইমাম হুসাইনকে কুলের মধ্যে নিয়ে আদর করতে নাই, একেবারে 5 মিনিট বাবার কষ্ট হতেছে। ইমাম হুসাইন মধ্যে সন্তান ইব্রাহিম ছিল, এই কুলের মধ্যে কলিজার টুকরা ইমাম হুসাইন ছিল। আজকে সন্তান না, দুনিয়ায় কান্না মন কাঁদে, সন্তানটা দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ নিয়ে গেলেন। এবারে ইমাম হুসাইনকে বুকের মধ্যে জড়াইয়া কান্দে, নানা ভাই, ও নানা ভাই, ও নানা ভাই রে, আমি আমার সন্তানের কুরবান দিলাম তুমি হুসাইনের জন্য। এই কথা আদর করতেছে, ঘুমাইতেছে, কাঁদতেছে, নবীর চোখ দিয়া পানি পড়তেছে, বেয়ে বেয়ে পানি যখন পড়তেছে, ইন্দিনী টাইমে জিব্রাইল আসলেন। জিব্রাইল এসে একটা ডাক, ও মায়ার নবীজি, যেই সন্তানটারে যেই নাতিরে আপনি আদর করতেছেন নবী গো, আপনার উম্মতেরা আপনার এই নাতিরে শহীদ করে দিবে। এই কারবালার প্রান্তরে 61 হিজরিতে কারবালার ময়দানে আপনার দ্বীন ইসলামের জন্য শহীদ করে দিবে। আপনার এই নাতি হকের জন্য, ইমানের জন্য কুরবান হতে হবে। তা শুনি এবারে আমার নবী আর কিছু বলেন না। ওই কারবালার প্রান্তরে কিছু মাটিও এনে দিয়েছিলেন। অনেক লম্বা ইতিহাস। আমার নবী এই সংবাদ যখন পাইলেন, এবারে আমার নবী কান্দে। আমার নবীর এক সাহাবী আমার নবীর সামনে আসলেন। বর্ণনাকারী বলতেছেন, ওই ব্যক্তি যখন আমার নবীর সামনে আসলেন, নজর করে দেখতেছে কুল কায়নাতের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, রাহমাতাল লিল আলামিন নবীর দু চোখ দিয়ে জোর করে পানি পড়তেছে, দাঁড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। আর কলিজার টুকরা নাতি হুসাইনের বুকটার মধ্যে জড়াইয়া দুইটা কান্দে। হুসাইনকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। আমার ভাইরা বুকে নিয়ে যখন কান্নাকাটি করতেছে, ইন্দিনী টাইমে ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কান্না করার কারণ কি? আপনি কেন কান্না করতেছেন? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী রে, পুত্র নাতি রে, আমার উম্মতেরা কারবালার ময়দানে শহীদ করে দিব। এই সংবাদ মাওলা আলীও পাইলেন, মা ফাতেমাও পাইলেন। তাইলে আগের থেকে সবাই জেনে গেলেন, আবার আগাম সংবাদ পেয়ে গেলেন। তাই মাওলা আলী সিফফিনের যুদ্ধে যাওয়ার সময় কারবালার প্রান্তরের পাশে যখন গেলেন, কেন যেন একটু নাড়া দিয়ে উঠল। আশেপাশের পথিকদেরকে ডাকলেন, হে ভাই শুনেন, এদিকে আসেন। ভাই, ওই জায়গাটার নাম কি? ওই এলাকার অধিবাসীরা বলল, এই জায়গাটার নাম হলো কারবালা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী। রেখে রেখে সবাই বলেন, ইমাম হুসাইনের মহব্বতে দুটো হাত করে বলেন, কারবালার করুণ কাহিনী যায়, কারবালার করুণ কাহিনী। করলেন নবীর আওলাদ, শহীদ করলেন নবীর আওলাদ, নিষ্ঠুরে সিদরা, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী। ও আমার নবীর প্রেমিকেরা, ওই ইমাম হোসাইনের বাবা মাওলা আলী শের খোদা যখন জানলেন এই ময়দানটার নাম কারবালা, জমিনের মধ্যে বসে গেলেন। ওই সন্তানের কথা চিন্তা করে এমন ভাবে মাওলা আলী কান্নাকাটি করতে শুরু করলেন। কিতাব সাক্ষী দেয় মাওলা আলীর চোখের পানি দিয়ে মাটি পর্যন্ত ভিজে গেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান আমার, ওই মাওলা আলীর কলিজার টুকরা সন্তান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠিক তাঁবুর বাইরে, ভিতর থেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী মা শহরবানু ডাক দিলেন। মা শহরবানু কান্দে, পরে স্বামীর পায় পানির পিপাসায় মায়ের কলিজা ফাইটা যায়, পানির পিপাসায় মায়ের দুধ গেল শুকাইয়া রে শুকাইয়া। কাঁদছিল মা আসগর কোলে পর্যন্ত শুকাইয়া গেছে, দুধ নাই। স্বামীর ডাক দিলেন, এদিকে গেলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পানির জন্য পাঠালেন। এদিকে এক ঝামেলা, ওই ঝামেলা সারতে সারতে দিক দিয়ে দেখলেন ওই আরেক সন্তানের লাশ এই জায়গার মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার করলাম। এইভাবে যখন কান্নাকাটি করতেছে চতুর্দিকে, এমন টাইমে 18 বছরের যুবক আলী আকবর নবীর প্রতিচ্ছবি বলতেছিলাম, উনি আয়েশা ইমাম হোসাইনের সামনে আয়েশা করজোরে হাত জোড় করে কান্না করতেছে, বাবা গো, আমারে বিদায় দেন, আমি আর থাকতে চাই না, আমি চলে যেতে চাই। ইমাম 18 বছরের যুবক আলী আকবরকে বুকের মধ্যে জড়ায়া কান্দে, বাবা রে, ও আমার কলিজার দম, কলিজার টুকরা, কি শোনাইলি পুত্র, তুই তো আমার অস্থিরতার শান্তি, তুই হইলি আমার পেরেশানির মুহূর্তের শান্তি। ও ফুত, তোর দিকে তাকাইলে আমি যেন আমার নানা মোস্তফারে দেখি। পুত্র, তোর দিকে তাকাইলে আমি আমার নানা মোস্তফারে দেখার স্বাদ পাই। ও পুত, তুই তো আমার নানার প্রতিচ্ছবি, তোকে দেখলে আমার নানার প্রেমিকেরাও দেখে দেখে অন্তরে শান্তি লাভ করে। তুমি যদি চলে যাও আমি ওই শান্তি কোথায় পাবো? ওই আলী আকবর অনেক কাকুতি মিনতি করে বললেন, বাবা না না না, আমি থাকতে চাই না। ও বাবা, আমি দেখিয়ে দিতে চাই, আমি দেখিয়ে দিতে চাই, আমি ওই আলীর আওলাদ, যেই আলী হুনাইনের যুদ্ধের সময় ওই দুর্গের গেট একাই আলগি দিয়া পুরো মেরে ফেলাই দিয়েছে। আল্লাহু আকবার কোন, যিনি একাই ওই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছিলেন। আল্লাহু আকবার কোন। এবং আগাম ওই যুদ্ধের যে জয় লাভ করবে এই সংবাদ আমার নবী দিয়েছিলেন হযরত আলীকে। ওই দিন বাতিনি শক্তি দিয়েছিলেন, তলোয়ার যেই ছিলেন যার মধ্যে অলৌকিক ঘটনা ছিল, আসাদুল্লাহ যাকে লকব দিয়েছে। আমি যে আলী ইবনে হুসাইন ইবনে আলী আকবর, আমি দেখাই দিতে চাই আমি আলী, ওই আমি সেই মাওলা আলীর বংশধর, আমি দেখাই দিতে চাই দুষ্ট জালিমদেরকে। এবার এই কথা বলবে আকুতি মিনতি করলেন, ইমাম হোসেন রাজি হলেন, অনুমতি দিলেন। অনুমতি যখন দিলেন, খুব সংক্ষেপ করে বলছি, ইমাম আলী আসগর মাঠের মধ্যে গেলেন। নবীর প্রতিচ্ছবি কারবালার মাঠের দিকে যাচ্ছে, জকজক জকজক করছে। সব দুষ্ট জালিমেরা আকর্ষণ দেখে ভয়ে ভঙ্গিত হয়ে গেলেন। তাদের লিডার বলতেছে, এই ব্যাপার কি, তোমরা মধ্যে কে আছো সবচেয়ে সাহসী? যাও তো এই 18 বছরের যুবকটার একটু দেখাই দিয়ে আসো, যদি দিতে পারো তাইলে অমুক জায়গার মন্ত্রী বানায়, অমুক জায়গার এমপি বানায়। এরা তো সিটার, এজিদ মানি সিটার না কেন, এজিদ মানি সিটার, এটা দিব ওইটা দিব, সাইকে আসো। এইভাবে দিল যে আলী আকবরের সাথে যাও যুদ্ধ করার জন্য। কিন্তু আলী আকবরের সঙ্গে যে আসে কচু কাটার মতো জাহান্নামের দিকে যায়। আলী আকবর এইভাবে অনেকগুলি জাহান্নামীকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে অনেক দুর্বল হয়ে গেলেন, যুদ্ধ করতে করতে রক্ত রঞ্জিত হয়ে গেলেন, অনেক ক্লান্ত শরীর নিয়ে তাঁবুর দিকে আবার ফিরে আসে। বা দেখলি, ও বাবা আমার দিকে একটু তাকান, ও বাবা আমাকে একটু ধরেন, ও বাবা আমার কাছে একটু আসেন, পানির তৃষ্ণায় খুবই তৃষ্ণার্ত। তাঁবুর ভিতরে পানি নাই, ফুরাত নদীর পানি বন্ধ, কেউ পানি দেয় না। ইমাম হুসাইন কয়, বাবা রে, এই পানি তো আর নবী বংশের আওলাদ পান করতে পারবে না, আমার নানা মোস্তফা কান। আলী আকবর কি ইমাম হুসাইন কই, পুত্র আসছই যেহেতু আসো, বাবার কাছে আসো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জিহ্বাটা আমার নবী মুখে নিয়ে চুষতেন, নবীর কলিজার টুকরাটা দিয়ে হুসাইন ডাক দিয়া কয়, পুত্র আয় বাবার কাছে আয়। জিহ্বাটা বের করে দিলে যে ইমাম হুসাইনের জিহ্বাটাও শুকিয়ে গেল। ওই শুকনা জিহ্বাটা কিছুক্ষণের জন্য আলী আকবর ইমাম হুসাইনের সন্তান চুষলেন, কিন্তু কোনো কিছুই আসে না, রস নাই, পানি নাই, পানির তৃষ্ণায় তৃষ্ণার্ত। ও রোজাদার এই মুহূর্তে হয়তো অনুভব হচ্ছে কেমন লেগেছিল ওই দিন তাদের। একটু ভেবে দেখেন আপনার আমার জন্য কত কষ্ট করেছিল ওই মুহূর্তে। বিদায় নিয়ে যখন চলে গেলেন, যাই হোক শেষ পর্যন্ত তিনি যখন শাহাদাত বরণ করবেন, ঠিক এমন সময় যখন ঘোড়া থেকে পড়ে গেলেন, কাছাকাছি তাঁবুর কাছাকাছি এসেছেন, বাবা ও বাবা আমাকে ধরেন, আমাকে ধরেন, আমি আর পারছি না, আমি পড়ে যাচ্ছি। সন্তানের কণ্ঠের আওয়াজ শুনে দৌড় দিয়ে তাঁবুর ভিতর থেকে ইমাম হোসেন বের হয়ে পিছন দিক থেকে দুষ্ট জালিমের আসে এমন ভাবে তলোয়ার দিয়ে নবীর প্রতিচ্ছবিটাকে দেখলে আমার নবীকে দেখা হতো, নবীর মতো দেখতে চেহারাটা ছিল, চুলগুলিও আমার নবীর মতো ছিল, চোখের পরিগুলি দেখতে আমার নবীর মতো ছিল, যার দিকে তাকাইলে মনে হয় যেন ঠিক আমার নবীর মতো। অনেকের সন্তান দেখবেন বাপের সুরত পায়, মায়ের সুরত পায়, পায় কি পায় না? আমার ভাইরা, ইমাম হোসেন দৌড়ে সন্তান দুর্বল ধরতে যাবে, ঠিক ইভিনিং টাইমে তলোয়ার দিয়ে দুষ্ট জালিমের এমন ভাবে একটা পিছন থেকে আঘাত করলেন, দেহ থেকে কল্লাটা বিদীর্ণ হয়ে গেল, কল্লাটা একদিকে চলে গেল। কল্লা ছাড়া সন্তানের 18 বছরের যুবকের এই লাশটা বুকের মধ্যে নিয়ে কান্দে, বোন জয়নব আয়েশা কান্দে, কয় বাইরে ভাই, ও ভাই, কে বলল কারবালায় আসার জন্য? আজকে স্বজন হারাইতেছি, ভাতিজা হারাইতেছি, ভাই হারাইতেছি, সবাইকে হারাইতেছি, এই কারবালায় কেন আসলে? ইমাম হোসেনকে এটা তকদিরের লেখন, এটা তকদির থেকে মোচন করা যাবে? জোরে কোন আল্লাহু আকবার। ওই মুহূর্তে ইমাম হুসাইন সবচেয়ে বড় দুর্বল হয়ে পড়েছিলেন, সবচাইতে বেশি দুর্বল হয়ে গিয়েছিলেন ওই দিন যখন আলী আকবর শাহাদাত বরণ করেছিলেন। ওই মুহূর্তে শুধু ইমাম জাইনাল আবেদিন 22 বছরের ওই জেলখানার মধ্যে অসুস্থ অবস্থায় ছিল, প্রচন্ড জ্বর ছিল, যার কারণে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, তিনি উঠতে পারতেছেন না। এইভাবে কিছু একটা ধরে ভর দিয়ে এইভাবে মানে খুঁড়ে খুঁড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাবার কাছে এসে ডাক দিলেন, বাবা, ও বাবা। ইমাম হোসেনকে ডাকলেন, কান্না করতেছেন, বাবা গো একে একে তো সবাই চলে যাচ্ছে, আমাকে একটু বিদায় দেন, আমার চোখের সামনে 6 মাসের শিশু আলী আকবর ভাই বিদায় হয়ে গেল, আলী আকবর বিদায় হয়ে যাচ্ছে, আমি আর থাকতে চাই না, আমাকে বিদায় দেন। ইমাম হোসেন কান্দে, তো বাবা না, তুমি যদি চলে যাও এই হুসাইনের বাতি নিভে যাবে কিয়ামত পর্যন্ত, তুমি জাইনাল আবেদিন থেকে কিয়ামত পর্যন্ত নবী বংশ জিন্দা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার।
তাইলে আহলে বায়াত এই ইসলাম জিন্দার জন্য এত কষ্ট করেছে, এই আহলে বায়াতের মহব্বত আমরা চাই কি চাই না? কারবালার প্রান্তরে আনা খানায় পানিবিহীন তৃষ্ণার্ত ক্ষুধার্ত এত অত্যাচার, এত কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করে আপনাকে আমাকে ইসলাম দিয়েছে। তাই বলুন, আজকে মুসলমান হয়ে তাদেরকে স্মরণ করা দরকার আছে না নাই? তাই আল্লাহর কোরআনের দলিলের আলোকে আমরা আহলে বায়াতকে স্মরণ করি, মাওলা আলীকে স্মরণ করি। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা প্রাণ দিয়েছে, প্রাণ উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, তাদেরকে মৃত বলে ইফতার মাহফিল করা হয়েছে। এই ইফতারের অনেক ফজিলত রয়েছে। যদি কেউ কাউকে ইফতার করালে যেই সওয়াব, একজন ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছেন, ওই ব্যক্তি রোজাদার ইফতার করে ওই সওয়াব পেয়েছেন। ইফতারে অনেক বরকত রয়েছে। রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ওই মাওলার সঙ্গে যেদিন দিদার হবে। আর সেই একটি মুহূর্ত নিয়ে আমরা এই রাঙ্গুনিয়ার জমিনে আজ 22 রমজান মাওলা আলীর বিসাল শরীফ স্মরণে আজকের এই ঐতিহাসিক মাহফিলে আমরা সমবেত হতে পেরেছি। আল্লাহর কাছে এই রমজান মাসের রোজারত অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা একটাই ফরিয়াদ করতে চাই, মাওলা রে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের পথে মতে আমরা যেন চলতে পারি, আহলে বায়াতের অনুসরণ যেন করতে পারি, আহলে বায়াতের আদর্শ যেন আমরা বুকে লালন করে বাস্তবিক জীবনে রূপান্তরিত করার পথকে আমরা সামনে অগ্রসর করে নিতে পারি। আহলে বায়াত অনুসরণ করার মাধ্যমে আমরা যত বাতিলকে প্রতিহত করে সুন্নাতের ঝান্ডাকে বুলন্দ করে আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি। আহলে বায়াতের সেই আদর্শ, সেই সততা, সেই প্রেম, সেই মহব্বত আল্লাহ আপনাকে আমাকে আমাদের সকলকে নসিব করুক, এই আশা সকলের কাছে ব্যক্ত করছি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করুক, আমরা সকলে মহব্বত করি, আমিন। এই অল্প সময়ের মধ্যে এতগুলি কথা অগুছালো কথাগুলি রেখে গেলাম। আমার কথা যদি কেউ মনে ব্যথা পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, রোজাদার মানুষ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার তুমি তলোয়ার দিয়ে দুষ্ট জালিমের এমন ভাবে একটা পিছন থেকে আঘাত করলেন, দেহ থেকে কল্লাটা বিদীর্ণ হয়ে গেল, কল্লাটা একদিকে চলে গেল। কল্লা ছাড়া সন্তানেরা 8 বছরের যুবকের এই লাশটা বুকের মধ্যে নিয়ে কান্দে, বোন জয়নব আয়েশা কান্দে, কয় বাইরে ভাই, ও ভাই, কে বলল কারবালায় আসার জন্য? আজকে স্বজন হারাইতেছি, ভাতিজা হারাইতেছি, ভাই হারাইতেছি, সবাইকে হারাইতেছি, এই কারবালায় কেন আসলে? ইমাম হোসেনকে এটা তকদিরের লেখন, এটা তকদির থেকে মোচন করা যাবে? জোরে কোন আল্লাহু আকবার। ওই মুহূর্তে ইমাম হুসাইন সবচেয়ে বড় দুর্বল হয়ে পড়েছিলেন, সবচাইতে বেশি দুর্বল হয়ে গিয়েছিলেন ওই দিন যখন আলী আকবর শাহাদাত বরণ করেছিলেন। ওই মুহূর্তে শুধু ইমাম জাইনাল আবেদিন 22 বছরের ওই জেলখানার মধ্যে অসুস্থ অবস্থায় ছিল, প্রচন্ড জ্বর ছিল, যার কারণে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, তিনি উঠতে পারতেছেন না। এইভাবে কিছু একটা ধরে ভর দিয়ে এইভাবে মানে খুঁড়ে খুঁড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাবার কাছে এসে ডাক দিলেন, বাবা, ও বাবা। ইমাম হোসেনকে ডাকলেন, কান্না করতেছেন, বাবা গো, একে একে তো সবাই চলে যাচ্ছে, আমাকে একটু বিদায় দেন, আমার চোখের সামনে 6 মাসের শিশু আলী আকবর ভাই বিদায় হয়ে গেল, আলী আকবর বিদায় হয়ে যাচ্ছে, আমি আর থাকতে চাই না, আমাকে বিদায় দেন। ইমাম হোসাইন কান্দে, তো বাবা না, তুমি যদি চলে যাও এই হুসাইনের বাতি নিভে যাবে কিয়ামত পর্যন্ত, তুমি জাইনাল আবেদিন থেকে কিয়ামত পর্যন্ত নবী বংশ জিন্দা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে আহলে বায়াত এই ইসলাম জিন্দার জন্য এত কষ্ট করেছে, এই আহলে বায়াতের মহব্বত আমরা চাই কি চাই না? কারবালার প্রান্তরে আনা খানায় পানিবিহীন তৃষ্ণার্ত ক্ষুধার্ত এত অত্যাচার এত কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করে আপনাকে আমাকে ইসলাম দিয়েছে। তাই বলুন, আজকে মুসলমান হয়ে তাদেরকে স্মরণ করা দরকার আছে না নাই? তাই আল্লাহর কোরআনের দলিলের আলোকে আমরা আহলে বায়াতকে স্মরণ করি, মাওলা আলীকে স্মরণ করি। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা প্রাণ দিয়েছে, প্রাণ উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, তাদেরকে মৃত বলে স্মরণ ইফতার মাহফিল করা হয়েছে। এই ইফতারের অনেক ফজিলত রয়েছে। যদি কেউ কাউকে ইফতার করালে যেই সওয়াব, একজন ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছেন, ওই ব্যক্তি রোজাদার ইফতার করে ওই সওয়াব পেয়েছেন। ইফতারে অনেক বরকত রয়েছে। রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ওই মাওলার সঙ্গে যেদিন দিদার হবে। আর সেই একটি মুহূর্ত নিয়ে আমরা এই রাঙ্গুনিয়ার জমিনে আজ 22 রমজান মাওলা আলীর বিসাল শরীফ স্মরণে আজকের এই ঐতিহাসিক মাহফিলে আমরা সমবেত হতে পেরেছি। আল্লাহর কাছে এই রমজান মাসের রোজারত অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা একটাই ফরিয়াদ করতে চাই, মাওলা রে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের পথে মতে আমরা যেন চলতে পারি, আহলে বায়াতের অনুসরণ যেন করতে পারি, আহলে বায়াতের আদর্শ যেন আমরা বুকে লালন করে বাস্তবিক জীবনে রূপান্তরিত করার পথকে আমরা সামনে অগ্রসর করে নিতে পারি। আহলে বায়াতের অনুসরণ করার মাধ্যমে আমরা যত বাতিলকে প্রতিহত করে সুন্নিয়তের ঝান্ডাকে বুলন্দ করে আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি। আহলে বায়াতের সেই আদর্শ, সেই সততা, সেই প্রেম, সেই মহব্বত আল্লাহ আপনাকে আমাকে আমাদের সকলকে নসিব করুক, এই আশা সকলের কাছে ব্যক্ত করছি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করুক। আমরা সকলে মহব্বত করি, আমিন। এই অল্প সময়ের মধ্যে এতগুলি কথা গুছালো কথাগুলি রেখে গেলাম। আমার কথা যদি কেউ মনে ব্যথা পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, রোজাদার মানুষ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার ভাবে আকুতি মিনতি করলেন, ইমাম হোসেন রাজি হলেন, অনুমতি দিলেন। অনুমতি যখন দিলেন, খুব সংক্ষেপ করে বলছি, ইমাম আলী আসগর মাঠের মধ্যে গেলেন। নবীর প্রতিচ্ছবি কারবালার মাঠের দিকে যাচ্ছে, জকজক জকজক করছে। সব দুষ্ট জালিমেরা আকর্ষণ দেখে ভয়ে ভঙ্গিত হয়ে গেলেন। তাদের লিডার বলতেছে, এই ব্যাপার কি, তোমরা মধ্যে কে আছো সবচেয়ে সাহসী? যাও তো এই 18 বছরের যুবকটার একটু দেখাই দিয়ে আসো, যদি দিতে পারো তাইলে অমুক জায়গার মন্ত্রী বানায়, অমুক জায়গার এমপি বানায়। এরা তো সিটার, এজিদ মানি সিটার না কেন, এজিদ মানি সিটার, এটা দিব এটা দিব, সাইকে আসো। এইভাবে দিল যে আলী আকবরের সাথে যাও যুদ্ধ করার জন্য। কিন্তু আলী আকবরের সঙ্গে যে আসে কচু কাটার মতো জাহান্নামের দিকে যায়। আলী আকবর এইভাবে অনেকগুলি জাহান্নামীকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে অনেক দুর্বল হয়ে গেলেন, যুদ্ধ করতে করতে রক্ত রঞ্জিত হয়ে গেলেন, অনেক ক্লান্ত শরীর নিয়ে তাঁবুর দিকে আবার ফিরে আসে। বা দেখনি, ও বাবা আমার দিকে একটু তাকান, ও বাবা আমাকে একটু ধরেন, ও বাবা আমার কাছে একটু আসেন, পানির তৃষ্ণায় খুবই তৃষ্ণার্ত। তাঁবুর ভিতরে পানি নেই, ফুরাত নদীর পানি বন্ধ, কেউ পানি দেয় না। ইমাম হুসাইন কয়, বাবা রে, এই পানি তো আর নবী বংশের আওলাদ পান করতে পারবে না। আমার নানা মুস্তফা কাম আলী আকবর কি ইমাম হুসাইন কই, পুত্র আসছই যেহেতু আসো, বাবার কাছে আসো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জিহ্বাটা আমার নবী মুখে নিয়ে চুষতেন, নবীর কলিজার টুকরা নাতি হুসাইন ডাক দিয়া কয়, পুত্রে আয় আয় বাবার কাছে আয়। জিহ্বাটা বের করে দিলে যে ইমাম হুসাইনের জিহ্বাটাও শুকিয়ে গেল। ওই শুকনা জিহ্বাটা কিছুক্ষণের জন্য আলী আকবর ইমাম হুসাইনের সন্তান চুষলেন, কিন্তু কোনো কিছুই আসে না, রস নাই, পানি নাই, পানির তৃষ্ণায় তৃষ্ণার্ত। ও রোজাদার এই মুহূর্তে হয়তো অনুভব হচ্ছে কেমন লেগেছিল ওই দিন তাদের। একটু ভেবে দেখেন আপনার আমার জন্য কত কষ্ট করেছিল ওই মুহূর্তে। বিদায় নিয়ে যখন চলে গেলেন, যাই হোক শেষ পর্যন্ত তিনি যখন শাহাদাত বরণ করবেন, ঠিক এমন সময় যখন ঘোড়া থেকে পড়ে গেলেন, কাছাকাছি তাঁবুর কাছাকাছি এসেছেন, বাবা ও বাবা আমাকে ধরেন, আমাকে ধরেন, আমি আর পারছি না, আমি পড়ে যাচ্ছি। সন্তানের কণ্ঠের আওয়াজ শুনে দৌড় দিয়ে তাঁবুর ভিতর থেকে ইমাম হোসেন বের হয়ে পিছন দিক থেকে দুষ্ট জালিমের আসে এমন ভাবে তলোয়ার দিয়ে নবীর প্রতিচ্ছবিটাকে দেখলে আমার নবীকে দেখা হতো, নবীর মতো দেখতে চেহারাটা ছিল, চুলগুলিও আমার নবীর মতো ছিল, চোখের পরিগুলি দেখতে আমার নবীর মতো ছিল, যার দিকে তাকাইলে মনে হয় যেন ঠিক আমার নবীর মতো। অনেকের সন্তান দেখবেন বাপের সুরত পায়, মায়ের সুরত পায়, পায় কি পায় না? আমার ভাইরা, ইমাম হোসেন দৌড়ে সন্তান দুর্বল ধরতে যাবে ঠিক ইঞ্জিনিয়ারিং।